আমার মনে হয় অপচয়কারী প্রাণী হিসেবে যদি বলা যায় তো এক নম্বরে থাকবে ছাগল, কেননা ছাগল প্রচুর অপচয় করে। ছাগল যে কোনো খাবার উপর থেকে খেতে বেশি পছন্দ করে এবং নিচের যে অবশিষ্ট খাবারগুলো সেগুলো ছাগল মানে নষ্ট করে বা অপচয় করে, যার ফলে আমরা তৈরি করতেছি আজকে বাঁশ দিয়ে একটা খাঁচা, ছাগলের খাবার খাঁচা, যাতে করে ছাগলগুলো নষ্ট করতে না পারে বা অপচয় করতে না পারে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram vlogs. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি অনেক ভালো লাগবে। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং যারা যারা অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এই মুহূর্তে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো বন্ধুরা, এতক্ষণ থেকে আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন আজকের ভিডিওর বিষয়বস্তু কি। তো দেখতেই পাচ্ছেন আমরা আমাদের মানে বাঁশ দিয়ে আমার আব্বা একটা ছাগলের খাঁচা তৈরি করতেছে। খাঁচা বলতে এই খাঁচার মধ্যে আমরা ছাগলকে ঘাস খাওয়াবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন আমরা কিভাবে খাঁচাটা তৈরি করতেছি এবং সব হিসাব এবং কি কি খরচ করছি বা কি কি উপকরণ লাগছে সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব।
কিছুই না।
যারা রেগুলার আমার ভিডিও দেখেন বা শুরু থেকে শেষ পর্যন্ত, যখন আমার ছাগলের ঘরটা তৈরি করছিলাম তখন হয়তো আপনারা দেখছিলেন যে সেখানে ছাগলকে খাওয়ার মানে ঘাস খাওয়ানোর দেওয়ার একটা খাঁচা তৈরি করছিলাম আমরা। তো এখন সেগুলো ভেঙে গেছে, মানে নষ্ট হয়েছে আর কি, যার ফলে আমরা নতুন করে আবার খাঁচা তৈরি করতেছি। তো যাই হোক, আমাদের প্ল্যানটা ছিল একটু ভিন্ন রকম। আমরা লোহা এবং রড দিয়ে বা প্লানচিট দিয়ে তৈরি করতে চাইছিলাম, কিন্তু সেখানে হচ্ছে খরচ বেশি পড়তেছে হিসাব করে দেখেছি, এই জন্য আমরা এখন বাঁশ দিয়ে তৈরি করে ফেলতেছি। অবশ্যই আপনারা সাথেই থাকুন, কিভাবে কমপ্লিট করি তখন আপনাদের সাথে শেয়ার করব।
তো আমাদের খাঁচা বানানোর কাজ প্রায় মাঝামাঝি পর্যায়ে চলে এসেছে। এই যে দেখেন খুঁটি চারটা আটকানো শেষ এবং উপরে বাতা দিছে। তারপর মাচার জন্য বাতাগুলো আটকে নিয়ে এখন দেখেন এই যে উপরে যে পাল্লাগুলো থাকবে সেগুলো এখন তৈরি করতেছে। প্রথমে আমরা খুঁটি চারটা আটকে নিছিলাম, তারপর সাইডের যে বাতাগুলো সেগুলো দিয়ে দিছি, মানে শক্ত করার জন্য, খুঁটিগুলো দাঁড়িয়ে রাখার জন্য। তারপর মাচাটা আমরা মানে এক এক করে বাতাগুলো খিল দিয়ে আটকে নিছি। তারপরে আমরা এখন হচ্ছে যে উপরের যে ছাউনি দুইটা থাকবে, এই ছাউনি দুইটা দিয়ে সুন্দরভাবে বেঁধে দিবে। খাঁচা বানানোর কমপ্লিট এবং আমরা খাঁচাটা ধরে ধরে ঘরের ভিতরে তুললাম। তারপর এখানে হচ্ছে ঘাস দিয়ে দিব। এই যে দেখেন, তো আমাদের খাঁচাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা যেহেতু আমরা ঘরের ভিতর রাখবো, কাজেই এটা বৃষ্টির পানি পড়বে না। তো বৃষ্টির পানি না পড়লে অনায়াসে এটা চার থেকে পাঁচ বছর না টিকলেও দুই থেকে তিন বছর মানে টিকবে। তো এখানে খরচ টোটাল পড়লো, আপনাদেরকে একটা হিসাব দেই, সেটা হচ্ছে যে এই যে বাঁশগুলো দেখতে পাচ্ছেন, বাঁশ, খিল মানে তার কাটা, তারপর বাঁধার জন্য কিছু রশি পড়ছে। তো যাই হোক, মানে টোটাল বাঁশ দুইটা দুইটা বাঁশ লাগছে, দুইটার একটু কম লাগছে, একটা বাঁশের একটু অবশিষ্ট আছে এখনও। তো বাঁশগুলা কিনা, দুইটা বাঁশ নিচে তিনশো টাকা দাম, এবং খিল কিনছি আমরা পঞ্চাশ টাকা দিয়ে, মানে পঞ্চাশ টাকার খিল। আর যে রশিগুলো দিয়ে আমরা এই যে বেঁধে দিছি দেখেন, এগুলো কিন্তু কিনা নয়, এগুলো আমাদের বাড়িরই ছিল। তো এই যে দেখেন ঘাস দিয়ে দিলাম বিসমিল্লাহ করে, সুন্দরভাবে খাইতেছে ছাগলগুলো। তো আমরা কিন্তু যে খাঁচাটা তৈরি করলাম মানে সবগুলো ছাগলেরই হবে। তো কয়েকদিন পরে আমরা আরও একটা ছাগলের জন্য এরকম খাঁচা তৈরি করব।
তো যেহেতু আমরা ছাগলের ঘর তৈরি করব খুব তাড়াতাড়ি, তখন আমরা ছাগলের ঘর মানে একটু শেড অনুযায়ী করব, ভাগ করে করব। এখন একটা ঘর সবগুলো ছাগলই একসাথে থাকে, একটু প্রবলেম হয়, তখন আমরা আলাদা করে ঘর তৈরি করব। আলাদা বলতেই তখন আমরা সেই ঘরে শেড বানাবো। তো তার জন্য আমাদেরকে আরও একটা খাঁচার দরকার। তো সেটা আমরা কয়েকদিন পরে তৈরি করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখেন আমাদের খাঁচা বানা কমপ্লিট এবং আমাদের ছাগলগুলোকে আমরা এখানে ঘাস খাইতে দিলাম। এখানে যে কোনো ধরনের মানে গাছের পাতা দিয়ে খাওয়ানো যাবে, তারপর ভুট্টা পাতা বা আমরা যে নেপিয়ার ঘাসগুলো চাষ করছি সেগুলোও কিন্তু এর ভিতরে দেয়া যাবে। না কেটে যদি একদম মানে গোটাল অবস্থায় দেই, তারপরেও কিন্তু সেখান থেকে খুব ইজিলি ছাগলগুলো খাইতে পারবে। তো খরচ লাগছে টোটালি এটাতে তিনশো টাকার বাঁশ এবং পঞ্চাশ টাকার খিল। তো তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের এই খাঁচাটা তৈরি হয়ে গেল। আর যেহেতু আমার আব্বা নিজেই তৈরি করছে, কাজেই কোনো মানে মিস্ত্রি খরচ বা মানুষের হাজিরা খরচ বাবদ টাকা দিতে হয়নি। তো বাতাগুলো আমরা করে রাখছিলাম, শুকাইছি মাত্র চার দিন, এবং চার দিনের পর আমরা এই খাঁচাটা তৈরি করে ফেললাম। তো এখানে যে বাঁশটা ব্যবহার করছি, এই বাঁশটা হচ্ছে বড় বাসা। অনেকেই মাখলা বাঁশ দিয়েও করে, কিন্তু আমরা বড় বাসা দিছি, কেননা মাখলা বাঁশ মানে শুকানোর পর অনেকটা চিকন হয়ে যায় এবং মানে কাজ শক্ত হলেও কাজটা আরামদায়ক বা মজবুত বা মানে কমফোর্টেবল মনে সেরকম একটা হয় না। আর বড় বাসা কিন্তু মানে তার কাটা বা ব্রেক মারলে এগুলা ফেটে যায় না সহজে, আর মাখলা বাঁশ ফেটে যায়। এই জন্য আমরা পুরাটাই বড় বাসা দিয়ে তৈরি করছি। আর বড় বাসা কিন্তু প্রচুর শক্ত, এই জন্য। তো আমাদের খাঁচাটা দেখেন কমপ্লিট হলো। এই যে ছাগল আমরা ঘরে দিছি, ছেড়ে দিয়ে রাখছি, শুধু বড় মা ছাগল দুটাকে বেঁধে রাখছি। তো ছাগলগুলো কিন্তু মানে এখন ঘাস আর নষ্ট করতে পারবে না, অপচয় করতে পারবে না, যার ফলে আমরা এইভাবে খাঁচা তৈরি করলাম শুধু বাঁশ দিয়ে। তো কীরকম হইলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি ভালো লাগে তাহলে আপনারাও এভাবে বানাতে পারেন, অবশ্যই ভালো হবে।